তাহলে প্রথম যে কোশ্চেনটা সেটা হচ্ছে নিচের কোন ধাতুটি হরপ্পা সভ্যতার লোকদের নিকট অপরিচিত ছিল? দেখো, এখানে অপশন দেওয়া হয়েছে যে ব্রোঞ্জ, লোহা, তাম্র, উপরের কোনোটিই নয়। তাহলে এখানে আমরা সকলেই জানি যে হরপ্পা সভ্যতার লোকেরা লোহা বাদে বাকি সবগুলো ধাতুর সাথে ওদের পরিচয় ছিল, ঠিক আছে? একমাত্র লোহা ছিল যাদের যে বিষয়টা ওদের, যে ধাতুটা এটা ওদের অপরিচিত ছিল, ঠিক আছে? তাহলে তোমরা এখানে আনসার হবে লোহা, ঠিক আছে? কারণ হরপ্পা সভ্যতার অধিবাসীরা লোহার ব্যবহার জানতো না। নাম্বার টু, ভারতবর্ষের আর্যদের ভাষা ছিল ক্যালটিক, পার্সিয়ান, সংস্কৃত, উপরের কোনোটি নয়। তাহলে অবশ্যই কী হবে? অপশন সি, মানে সংস্কৃত আর্যদের মেইন ভাষা। তারপরে ত্রিপিটক পবিত্র গ্রন্থ জৈনদের, বৌদ্ধদের, আজীবকদের, উপরের কোনোটিই নয়। তাহলে আমরা সকলেই জানি যে ত্রিপিটক কাদের পবিত্র গ্রন্থ? সেটা হচ্ছে বৌদ্ধদের। কাদের? বৌদ্ধদের। Next question, question number four. Question number four, Ashoka Mahamati Ashoka ছিলেন কারণ এই মহান বিজেতা ছিলেন তিনি, তিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, তিনি যুদ্ধ দূর করতে সচেষ্ট ছিলেন, উপরের কোনোটি নয়। তাহলে আনসার হবে সি, তিনি যুদ্ধ দূর করতে সচেষ্ট ছিলেন, কারণ উনি একটা সময়ে স্পেশালি কলিঙ্গ যুদ্ধের পর উনি কিন্তু পুরোপুরি যুদ্ধ থেকে নিজেকে দূর করে নিয়েছিলেন এবং তিনি ওই ওই সময়ে সাম্রাজ্য বিস্তার নীতি ছেড়ে উনি গ্রহণ করেছেন ধর্ম বিজয় নীতি। অর্থাৎ উনি ওই সময় মানে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং বৌদ্ধ ধর্মের প্রসার প্রচারের জন্য উনি তখন সচেষ্ট ছিলেন। নেক্সট, গুপ্ত যুগে আর্যভট্ট ছিলেন একজন মহান রাজনীতিবিদ, ভাস্কর, গণিতশাস্ত্রবিদ, উপরের কোনোটি নয়। তাহলে এটার আনসার হবে সি, মানে গণিতশাস্ত্রবিদ আর্যভট্ট। তারপরে নেক্সট, পল্লবদের রাজধানী ছিল মহাবলীপুরম, চেন্নাইপট্টনম, কাঞ্চিপুরম, উপরের কোনোটি নয়। তাহলে আনসার হবে সি, সি মানে পল্লবদের রাজধানী ছিল কাঞ্চিপুরম। নেক্সট, ইলতুৎমিশের রাজত্বকালে কে ভারতবর্ষে আক্রমণ করেছিল? তৈমুর লং, চেঙ্গিস খান, নাদির শাহ। তার আনসার হবে অপশন নাম্বার বি, মানে ইলতুৎমিশের রাজত্বকালে চেঙ্গিস খান ভারতে আক্রমণ করেছিল। নেক্সট আট নম্বর, নিচের কোন সুলতানদের মধ্যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেষ্টা ছিলেন চেষ্টা সচেষ্ট ছিলেন? বলবন, রাজিয়া, আলাউদ্দিন খলজি, উপরের কেউ নয়। তাহলে সেটা হবে আলাউদ্দিন খলজি, যিনি বাজার দর বা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সচেষ্ট ছিলেন এবং যাতে কেউ অতিরিক্ত মূল্য নির্ধারণ না করতে পারে এবং ওজনে যাতে কারচুপি করতে না পারে, মানে সমস্ত প্রকার বাজারি দুর্নীতি দূর করার জন্য উনি শাহানা ই মন্ডি নামে উনি কিন্তু একটি দপ্তর বা বলা যায় যে আধিকারিক উনি কিন্তু নিযুক্ত করেছিলেন বাজারকে দেখভাল করার জন্য। নেক্সট, বিখ্যাত মোগল স্থাপত্য বুলন্দ দরওয়াজা অবস্থিত আগ্রা, লালকেল্লায়, ফতেপুর সিক্রিতে। তাহলে আনসার হবে সি, বুলন্দ দরওয়াজা কোথায় আছে? ফতেপুর সিক্রিতে। নেক্সট, কবির বিখ্যাত দোহাগুলি কোন ভাষায় লিখেছিলেন? সংস্কৃত, হিন্দি, উর্দু, উপর কোনোটি নয়। তাহলে আমরা সকলে জানি যে কবির তার দোহাগুলো লিখেছিলেন হিন্দি ভাষাতে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রথম স্ফুলিঙ্গ দেখা গিয়েছিল কোথায় দেখা গিয়েছিল? সেটা হচ্ছে ব্যারাকপুরে। চম্পারণ জেলায় গান্ধীজি তার প্রথম সত্যাগ্রহ সংগঠিত করেছিলেন কারখানা শ্রমিকদের জন্য, দিনমজুরদের জন্য, নীল চাষিদের জন্য, উপরে কোনোটি নয়। তাহলে প্রথম উনিশশো ষোলো সালে হুম যে চম্পারণ জেলায় নীল চাষিরা ঐক্যবদ্ধভাবে নীল করদের বিরুদ্ধে যে আন্দোলন করছিল, সেই জায়গায় গান্ধীজি বিলেত ফেরত এসেই কিন্তু হুম এই আন্দোলনে কিন্তু উনি যুক্ত হয়েছেন। ঠিক আছে, তাহলে এখানে আনসার কি হবে? নীল চাষিদের জন্য। আমরা করব নয় করব নয়তো মরব, গান্ধীজির এই বিখ্যাত স্লোগানটি কোন আন্দোলনের সাথে যুক্ত? অসহযোগ আন্দোলন যেটা উনিশশো বিশ সালে হয়েছিল, আইন অমান্য আন্দোলন যেটা উনিশশো তিরিশ সালে, ভারত ছাড়ো আন্দোলন যেটা উনিশশো বিয়াল্লিশ সালে। তাহলে কোনটির সাথে জড়িত? সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সাথে। ঠিক আছে, কারণ গান্ধীর জীবনের সব সর্বশেষ আন্দোলন ছিল এটা স্বাধীনতার জন্য, ভারত ছাড়ো আন্দোলন বা অগাস্ট আন্দোলন। তারপরে ভারতের কোথায় ভারতের কোথায়, সরি এখানে একটা মিস্টেক হয়েছে, আজাদ হিন্দ বাহিনী তেরঙ্গা পতাকা উত্তোলন করেছিল। তাহলে কোথায় করেছিল? গুয়াহাটিতে করেনি, শিলংও করেনি, করেছিল কোহিমাতে। কোথায় করেছে? কোহিমাতে। কের পূজা একটি গুরুত্বপূর্ণ উৎসব কাদের? মণিপুরী উপজাতিদের, মিজোরামের উপজাতিদের, ত্রিপুরার উপজাতিদের, উপরে কোনোটা নয়। তাহলে আনসার হবে আমাদের সি, মানে ত্রিপুরার উপজাতিদের। ধন্যবাদ সকলকে। এই প্রিভিয়াস ইয়ারগুলো করার মানে হচ্ছে যে আমরা যে প্রস্তুতি নিচ্ছি এক্সামের জন্য, সামনে যে পরীক্ষা দিব, আদৌ আমরা কতটুকু মানে আমরা কোন পথে এগোচ্ছি, আমাদের প্রিপারেশনটা সঠিক দিশাতে যাচ্ছে কি না, সেই কারণে আমাদের মনে হয়, স্পেশালি আমি যা মনে করি, দীর্ঘদিন দশ থেকে বারো বছর ধরে আমি কলেজ টিউশনের সাথে জড়িত, অনার্স থেকে শুরু করে পাস, হ্যাঁ, মেজর মাইনর কোর্স পড়াচ্ছি এবং শিক্ষকতার এই অভিজ্ঞতা থেকে বলছি যে প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু আমাদেরকে একটা নলেজ দেয় যে আমরা যে এক্সাম দেব, হুম, সেটা কোন পথে কোন গতিতে আমরা চলবো, ঠিক আছে? তোমরা যদি প্রিপারেশন নিতে চাও আমার অফলাইন ব্যাচে, ঠিক আছে, যেখানে আমি প্রতিদিন কি করি, গ্রুপে ডেলি কুইজ করাই, ইভেন মক টেস্ট, ইভেন প্রতিটা বিষয় টপিক ডিটেলসে ডিসকাশন করা হয় ছাত্রছাত্রীদের বোঝার জন্য, ঠিক আছে? যখনই প্রতিদিন তোমাদের ক্লাস থাকে, হুম, চারজন ফ্যাকাল্টি আছে আমার, আমি সহকারে চারজন ফ্যাকাল্টি, আমরা সপ্তাহে তিন দিন পড়াই, ঠিক আছে? শুক্র, শনি, রবিবারে প্রায় ধরো প্রতিদিন তিন থেকে সাড়ে তিন ঘন্টা করে মোটামুটি যে চ্যাপ্টার বা টপিকটা ধরা হয় সেটা যতক্ষণ না অবধি কমপ্লিট হচ্ছে ততক্ষণ অবধি আমাদের ক্লাস চলতে থাকে, ঠিক আছে? যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? ধন্যবাদ।